আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ তোমাদের মাঝে যে অধ্যায়টা আলোচনা করব সেটা তোমাদের এসএসসি লেভেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অধ্যায়ের প্রশ্ন। এটা মূলত তোমরা প্রশ্ন দেখে হয়তো বা বুঝতে পারছো, এটা তোমাদের যে দশম অধ্যায় আছে দূরত্ব উচ্চতা সম্পৃক্ত যে অধ্যায়টা, সে অধ্যায়ের চোদ্দ নম্বর প্রশ্নটা। আর এই অধ্যায় থেকে দেখবা তিন কোয়াল তিন প্রকারের অঙ্ক মাঝে মাঝে মানে প্রত্যেকবার ওরা দিয়ে রাখি আর কি। সেই তিন প্রকারের যে প্রশ্নগুলো আছে তার মধ্যে এটা একটা। এটা তুমি যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে আর দুই প্রকারের অঙ্ক থাকবে, সেই দুটো করলে দেখবা তুমি সৃজনশীলে অবশ্যই কমন পাবা। এখন এখানে আমি চোদ্দ নাম্বার যে প্রশ্নটা আলোচনা করব, পরবর্তীতে বা পূর্ববর্তীতে আমি এই অধ্যায়ের যে আলোচনাগুলো করছি হয়তোবা তোমরা সবাই দেখছো সে ভিডিওগুলো। আচ্ছা, এই প্রশ্নটা বুঝতে হলেও তোমাকে কি করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তাহলে দেখো এই প্রশ্নটা এখানে কি বলছে যে ভূতলে কোনো স্থানে একটি স্তম্ভের শীর্ষের উন্নতি উন্নতি কত ডিগ্রি বলছে, সিক্সটি ডিগ্রি, মানে উন্নতি কোণটা সিক্সটি ডিগ্রি। ওই স্থান থেকে পঁচিশ মিটার পিছিয়ে গেলে স্তম্ভটির উন্নতি কোণ হয় আবার কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি। তাহলে স্তম্ভটির উচ্চতা নির্ণয় করো। প্রশ্নটার ভিতরে কিন্তু অনেক কিছু বোঝার আছে। তাহলে আমি পূর্বের ভিডিওগুলোতে উন্নতি কোণ কি, অবনতি কোণগুলো কি, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। তাহলে দেখো এখানে যে কথাটা বলছে যে ভূতলে কোনো স্থানে একটি স্তম্ভের শীর্ষের উন্নতি, তাহলে যে যে স্তম্ভটা আছে এটা আমরা একটু আর্ট করে নেব, তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে আর্ট করবা পরীক্ষার খাতায়। তাহলে দেখো কোনো বিন্দুতে, এই তো যে কোনো বিন্দুতে একটা কি হয়েছে, এখানে ভূতলের কোনো একটা বিন্দুতে উন্নতি কোণটা হয়েছে কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। আচ্ছা সিক্সটি ডিগ্রি। তাহলে স্তম্ভের এখানে বলছে কোনো স্থানে একটি স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ, তাহলে স্তম্ভের শীর্ষের উন্নতি কোণটা কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। ওই স্থান থেকে পঁচিশ মিটার পিছিয়ে গেলে, তাহলে পিছিয়ে বলতে কি, ওই স্থান, এই তো যে এখানে স্থানটা আছে, এই স্থান থেকে পঁচিশ মিটার তোমাকে পিছিয়ে যাইতে বলছে। তাহলে এখান থেকে যখন তুমি পঁচিশ মিটার পিছিয়ে যাবা তখন সেক্ষেত্রে বলছে কি যে সেই স্তম্ভটির উন্নতি কোণ কত ডিগ্রি হবে, এই তো এখানে বলছে তিরিশ ডিগ্রি বা থার্টি ডিগ্রি হবে। আচ্ছা লক্ষ্য করো এর নামকরণগুলো তুমি দিবা এ বি, এটা একটা স্তম্ভ। আচ্ছা এ বি ধরো সি, এখানে ডি দিলাম, তুমি ইচ্ছা মতো বর্ণ ব্যবহার করতে পারো। আচ্ছা তাহলে দেখো তো এই বলছে কি স্তম্ভটির উচ্চতা নির্ণয় করো, স্তম্ভটা কিন্তু এই তো এইচ, এ বিটা এটাই একটা স্তম্ভ। তাহলে আমরা এখান থেকে যেটা দেখতে পারি যে কি যে এ বি মানে স্তম্ভটির উচ্চতা, এটা আমরা ধরে নিছি। আর এখান থেকে বলছে কি যে পঁচিশ মিটার পিছিয়ে গেলে, তাহলে দেখো এটা আমাদের কত মিটার, পঁচিশ মিটার, এটা আমরা পিছিয়ে গেলে তাহলে সিডির মান মূলত এখানে কত, যে পঁচিশ মিটার। তাহলে এখন আমরা দেখি যে কথাগুলো এখানে বলা আছে, তাহলে আমরা ধরে নিছি কিন্তু এখানে যে এ বি সমান কত এইচ, যেহেতু উচ্চতা বের করব, তাহলে এখানে দেখো একটা কোণ, যেটা উন্নতি কোণগুলো, এই তো উন্নতি কোণ, উন্নতি কোণ এখানে কি বা হ্যাঁ উন্নতি কোণ A C B, A C B sixty degree. আবার একটা আছে কি এবং আচ্ছা এখানে লিখি উন্নতি কোণ কোণ এডিবি। আচ্ছা এখানে কোণটা না লিখলেও হবে, উন্নতির এটা তো আমরা লিখছি কোণ। আচ্ছা দেখো তাহলে এই কোণটা সমান কত ডিগ্রি? Thirty degree. আচ্ছা অপরদিকে স্তম্ভটির উচ্চতা, স্তম্ভটির উচ্চতা, সেই উচ্চতাটা কত ধরছি আমরা? H metre. দেখো এই স্তম্ভটা যেটা আছে সেটার উচ্চতা আমরা কি ধরছি? এ বি সমান লিখতে পারো যে এ বি সমান এইচ মিটার। আচ্ছা তাহলে এখন দেখো যেহেতু এই পুরোটা বিডি একটা পুরো একটা অংশ, সেই অংশের শুধু সিডির মান পঁচিশ আছে, তাহলে আমরা একটা কাজ করে নেই, এই বিসির অংশটা আমরা এই বিসিটার মানটা আমরা এক্স ধরে নেই। তাহলে এখানে আমরা বিসিটা আমরা কত ধরে নিলাম? বিসির সমান এক্স মিটার ধরে নিলাম। আচ্ছা তাহলে দেখো এখন আমরা কি করব, এই জায়গা থেকে তোমাদের ভালোভাবে বুঝতে হবে। প্রথমে তুমি মনে করবা যে এই ত্রিভুজটা নাই, শুধু এটা আছে। তাহলে দেখো তো এটা একটা কি সমকোণী ত্রিভুজ, আমরা জানি এই কোণটা সমকোণ মানে নব্বই ডিগ্রি। তা আমরা শুধু আমরা কোনটা নিয়ে কাজ করবো এখন? ত্রিভুজ এ বি সি। ভালো করে শোনো যে ত্রিভুজ কি এ বি সি, আমরা শুধু এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। এই তো এ বি সি। আচ্ছা এটা হলো কোণ। তাহলে আমরা জানি এই কোণের বিপরীতটা যেটা সেটা তোমার কি বিপরীত বাহু অথবা লম্ব, এটা ভালোভাবে তোমরা জানো, এটা অতিভুজ। তাহলে এটা কি লম্ব অথবা বিপরীত বাহু, এটা আমাদের কি অতিভুজ। আচ্ছা আর এটা আমাদের কি ভূমি। আচ্ছা লক্ষ্য করো, তাহলে আমরা বলছি শুধু এই ত্রিভুজটা নিয়ে আমরা অঙ্ক করবো আগে। তাহলে এই ত্রিভুজের ভিতরে আমাদের মান দেওয়া নাই কার? অতিভুজের মান দেওয়া নাই। আচ্ছা অতিভুজের মান যদি না দেওয়া থাকে, আমার পূর্বের ভিডিওগুলোতে আমি মনে রাখার জন্য এই শর্ট টেকনিকটা দিছিলাম যে কি লাভা এলভি। তাহলে এটা হলো সাইন, এটা হলো কস, এটা হলো ট্যান। আচ্ছা দেখো তো আমাদের কিসের মান? ভূমির মান দেওয়া আছে, আমাদের লম্বর মান দেওয়া আছে, আমাদের অতিভুজ নাই। তাহলে দেখো তুমি আর ভিতরে এ কোথায় নাই, এলতে কিন্তু লম্ব, আমি পূর্বের ভিডিওতে আলোচনা করছি, এলতে লম্ব এতে অতিভুজ, ভিতে ভূমি এতে অতিভুজ, এলতে লম্ব ভিতে ভূমি। তাহলে আমরা দেখতেছি এই ট্যান এর ভিতরে কি নাই? অতিভুজ নাই। তাহলে আমরা বলতেই পারি যে ট্যান কোণ কি? কোণ এসিবি, ট্যান কোণ এসিবি সমান, আমরা ট্যানের সূত্রটা জানি, আমরা আগের ভিডিও দেখছি যে লম্ব ভাগ ভূমি, তাহলে লম্ব আমাদের কোনটা? এটা, ভূমি এটা, তাহলে লম্ব আমাদের কি এবি।
আর ভূমি আমাদের কি বিসি। দেখো ট্যান অবশ্যই কোণ এসিবির মান কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, তাহলে সিক্সটি ডিগ্রি লিখবো। এই তো এবির মান কত আমার এইচ, বিসির মান আমার কত এক্স। দেখো এখানে এই জিনিসটা অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে যে নয় দশমিক যে দুই অনুশীলনী ছিল সেখানে বিস্তারিত অনেক সূত্র ছিল, সেই সূত্রগুলো নিয়ে আমি আলোচনা করছিলাম পূর্বের ভিডিওতে। এই ট্যান সিক্সটি ডিগ্রি মান তোমাদের মুখস্থ রাখতে হবে, বা কিভাবে মুখস্থ ছাড়া কি কোন টেকনিকে বের করা যায় সেটাও আমি শিখাইছি তোমাদের। দেখো এই ট্যান সিক্সটি ডিগ্রির মান কিন্তু এই তো রুট থ্রি, এখানে এইচ ডিভাইডেড এক্স। এখন এসে এখানে কি করবা, বা লিখতে পারো এখানে এসে এখন কি করবা, তুমি কিসের মান বের করতে যাচ্ছ, এইচ এর মান। তাহলে অবশ্যই খেয়াল রাখবা যে তোমার এক্স এর মানটা আগে বের করতে হবে। তাহলে কি করতে হবে, তোমাকে আগে এক্স এর মানটা বের করতে হবে। তাহলে দেখো অতএব এক্স সমান এইচ ডিভাইডেড রুট থ্রি। দেখো যেহেতু তোমাকে এখানে এইচ এর মান বের করতে বলছে, অবশ্যই তোমাকে এই পাশে মনে রাখতে হবে এখানে তুমি আগে এক্স এর মান বের করবা। কেউ কেউ আগে এইচ এর মান বের করে, হবে কিন্তু একটু জটিলতা আসবে। তাহলে আমরা এখানে কি মান বের করলাম, এক্স এর মানটা আগে বের করে নিলাম। আচ্ছা এখন পরবর্তী অংশতে একটু যাব। দেখো আমাদের কিন্তু এই ত্রিভুজের কাজটা শেষ। তাহলে একটা জিনিস লক্ষ্য করো তো, আমরা এখন এই ত্রিভুজটা নিয়ে কাজ করব পুরোটাই, এডিবি। এবিডি যে একটা ত্রিভুজ আছে, এই এবিডি ত্রিভুজের এখন কাজ করব। তাহলে আমরা প্রথমে কি কাজ করছি, যে এখানে ত্রিভুজ কিন্তু আমরা কি এবিসি, এই এবিসি ত্রিভুজের কাজটা করছি, এই অংশটার কাজটা করছি আমরা। আচ্ছা তাহলে এখন আমরা করব, আচ্ছা এখন ত্রিভুজ এ বি ডি এর, দেখো এই ত্রিভুজের পুরো ত্রিভুজটার এটা কিন্তু লম্ব, কারণ এই কোণ সাপেক্ষে এটা লম্ব, এটা হলো ভূমি, তাহলে আরো দেখো অতিভুজ নাই, তাহলে যার অতিভুজ নাই তাই কাকে নেবে, ট্যান কে নেবে। তাহলে আমরা লিখব যে ট্যান, দেখো তো ট্যান কোণ কি, এই তো এ ডি বি, তাহলে আমরা লিখি এ ডি এ তো বি সমান ট্যান এ ডি বি সমান আমরা কি জানি ট্যানের সূত্র কি লম্ব ভাগ ভূমি, তাহলে লম্বটা কি এ বি আর ভূমিটা আমাদের কি বিডি। আচ্ছা তাহলে ট্যান কোণ এ ডি বির মান আমার কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। দেখো এ বির মান আছে, এ বির মান এইচ আর বিডির মান অবশ্যই লক্ষণীয় এখানে যে এই বিডিটা, এই বিডিটার ভিতরে কিন্তু পঁচিশ আর এক্স, এই টোটালটার দূরত্ব যদি আমি বের করতে বলি তাহলে এই দুটো আমাকে যোগ করতে হবে। তাহলে বিডি সমান আমরা বলতে পারি যে টোয়েন্টি ফাইভ প্লাস এক্স। দেখো ট্যান এখানে বা ট্যান থার্টি ডিগ্রির মান ওয়ান ডিভাইডেড রুট থ্রি, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। ট্যান থার্টি ডিগ্রির মান কত, ওয়ান ডিভাইডেড রুট থ্রি, তাহলে H divided twenty five plus X. এখন আমরা কি করব, আর গুণ করব, এটাতে এটা গুণ করব। আচ্ছা এটাতে আমরা রুট থ্রি দিয়ে এইসব গুণ করব, তাহলে রুট থ্রি এইচ সমান পঁচিশ যোগ এক্স, এ তো আর গুণ। আচ্ছা তাহলে দেখো এখানে তো যখন আমরা এটা গুণ করে নিলাম তখন একটা জিনিস আমরা এখন এসে কি করবো এই জিনিসটা ভেবে দেখি, একটু লক্ষ্য করে দেখো তো আমাদের কিন্তু এক্স এর মান আছে, আমাদের এইচ এর মান তো বের করতে বলছে, তাহলে আমাদের এক্স এর মানটা কি এই তো এটা, তাহলে এই এক্স এর মানটা আমরা ওখানে বসাবো। তাহলে দেখো রুট থ্রি এইচ সমান টোয়েন্টি ফাইভ প্লাস এক্স এর মান কি এইচ ডিভাইডেড রুট থ্রি। আচ্ছা বা আমরা এইচ এর জিনিসগুলো সমানের এই পাশে নিয়ে আসবো, তাহলে সমানের এই পাশে যদি নিয়ে আসি তাহলে রুট থ্রি এইচ প্লাস এটা পাশে আসলে কি হবে মাইনাস, আর এই পাশে কি থাকিচ্ছে শুধু টোয়েন্টি ফাইভ থাকিচ্ছে। আচ্ছা এখন লক্ষ্য করে দেখো এখন লসাগু করবা, এই তো রুট থ্রি কিন্তু লসাগু, এটা অবশ্যই এর সাথে কি অবস্থায় গুণ অবস্থায়, তাহলে রুট থ্রি দিয়ে রুট থ্রি এইচ গুণ করো, রুট থ্রি দিয়া রুট থ্রি এইচ যদি গুণ করো তাহলে দুই রুট থ্রি মানে আমরা জানি একটা থ্রি, এই তো এইচ, তাহলে আমরা লিখতে পারি থ্রি এইচ, রুট থ্রি দুটো গুণ করলে শুধু থ্রি হয়। আচ্ছা minus root three root three ভিতরে গেল শুধু এইচ ইকুয়াল কত টোয়েন্টি ফাইভ। আচ্ছা লক্ষ্য করো দুটো এইচ এর থেকে একটা এইচ যখন যাবে তখন কটা এইচ থাকবে, তিনটা এইচ এর থেকে একটা এইচ গেলে কটা এইচ থাকবে দুটো এইচ, আর পঁচিশ গুণন এই তো রুট থ্রি। তাহলে এখানে আমরা যেটা বের করতে যাচ্ছি সেটা কি এইচ এর মান বের করতে যাচ্ছি। তাহলে দেখো যে বা টু এইচ সমান, আচ্ছা এখানে দেখো একটু বা টু এইচ সমান এই তো এই পঁচিশ, অথবা একটা কাজ করে নিবা এইচ সমান এই পঁচিশ গুণন রুট থ্রি, এই দুইটা এর সাথে কি অবস্থায় আছে গুণ, তাহলে সমানের পাশে গেলে ভাগ হবে, অতএব এইচ সমান, তাহলে আমরা কি করব পঁচিশ দিয়ে রুট থ্রি গুণ করব। একটা কাজ করতে পারো মান গুলে তুমি এই রুট থ্রির মানটা মনে রাখতে পারো, রুট থ্রির মানটা কি যে one point seven three two. দেখো এই মানটা রুট থ্রির মানটা একটু মনে রাখবা one point seven three two, এই মানটাতে আমরা পঁচিশ গুণ করব, তাহলে পঁচিশ গুণন one point seven three two, এটাতে হয় যে তেতাল্লিশ দশমিক তিন, তাকে আমরা ভাগ দেবো কত দিয়া দুই দিয়া, দিলে হবে একুশ দশমিক ছয় পাঁচ এই তো মিটার। অবশ্যই উত্তর লেখার সময় এখানে অ্যান্সার লেখার সময় প্রায় লিখতে হবে। তাহলে দেখো এই স্তম্ভটির যে যেটা বের করতে বলছে এই স্তম্ভটির উচ্চতা এইচ সমান কত হবে যে একুশ দশমিক ছয় পাঁচ মিটার প্রায়।
আশা করি সবাই এই সিস্টেমের প্রশ্নগুলা যদি পরীক্ষায় আসে তাহলে করতে পারবা। আর আমি যেভাবে বুঝে দিলাম তোমরা বাসায় আবার পুনরায় এভাবে দেখবা, দেখে অঙ্কটা করার চেষ্টা করবা, সংখ্যাগুলো চেঞ্জ করে দিবা, কারণ এখানে যে সিক্সটি ডিগ্রি আছে হয়তোবা এখানে ফর্টি ফাইভ ডিগ্রি দিতে পারে, এখানে আবার অন্য কোনো মান দিতে পারে, দিয়ে ওরা এইভাবে বোর্ড প্রশ্ন দেবে। আমরা যদি মূল অঙ্কটা ভালোভাবে বুঝতে পারি তাহলে যেভাবে দেখ না কেন আমরা করতে পারবো। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।